প্রিয় বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আলোচনা করব সবার আমি ছাত্র কবি সুনির্মল বসুর এই একটা সুন্দর কবিতা। এই কবিতাটি class three C B S E Bangla বইয়ের আছে। এটা খুব ভালো একটি কবিতা। এই কবিতার মধ্য দিয়ে লেখক যেটা বোঝাতে চাইছেন যে প্রকৃতির কাছ থেকে আমরা বিভিন্ন শিক্ষা অর্জন করতে পারি। আমরা বা ছোট্ট বন্ধুরা, তোমরা স্কুল কলেজের পুঁথিগত বিদ্যার বাইরেও অনেক শিক্ষা অর্জন করতে পারবে, যেটা প্রকৃতি এই পৃথিবীতেই পাওয়া যায়। সেইটি তোমাদের চোখে আঙুল দিয়ে বা সুন্দরভাবে কবিতার মধ্য দিয়ে আমাদের কবি, মহান কবি সুনির্মল বসু এটি রচনা করেছেন। কবি কবিতা সবার আমি ছাত্র শুরু করছি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশের কাছ থেকে লেখক শিক্ষা পেয়েছে উদার হতে, মানে মহৎ হতে, উন্মুক্ত হতে। মহৎ হওয়া মানে হচ্ছে তোমার কাজের মধ্যে দিয়ে মহৎ হওয়ার কথা বলছে এখানে। কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। কর্মী বলতে যারা কাজ করে, যারা নিষ্ঠার সাথে কাজ করে তাদের কর্মী বলে। লেখক বায়ুর কাছ থেকে সে শিক্ষা পেয়েছে কর্মী হওয়ার। প্রত্যেকটা ছোট বন্ধুরা ছোট থেকেই কর্মী হওয়ার চিন্তা ভাবনা নেবে লেখকের মত অনুযায়ী, বা লেখক যে কবি যে শিক্ষাটা পেয়েছে বায়ুর কাছ থেকে। পরের লাইনে যাচ্ছি। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। পাহাড়, পাহাড়ের কাছ থেকে লেখক কবি যেটা শিখেছে মহান হতে, মৌন মহান মানে মৌন মহান বলতে মহৎ ব্যক্তি হতে বলছে এখানে। প্রথমত পাহাড় যেমন নীরব হয়ে বিশাল উচ্চতার সমানভাবে দাঁড়িয়ে থাকে, তেমনি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বা লেখক এখানে বলতে চেয়েছে যে পাহাড়ের মতো মহান হতে হবে, এমন ঐশ্বর্যের চূড়ায়, শিক্ষাগত যোগ্যতার চূড়ায় উঠতে হবে। অ্যাকচুয়ালি এটা লেখক ছোট্ট বন্ধুদের মনকে সহজ সাদাসিধে হওয়ার পরামর্শ দিয়েছেন। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠ কি উপদেশ দিয়েছে লেখককে? দিল খোলা মানে মনকে সবসময় খোলা রাখতে বলেছে। পরের এতে যাচ্ছি আমি, পরের লাইনে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য আমরা জানি একটা গ্যাসীয় পিণ্ড এবং সূর্যর ওই তেজ, তেজ থেকে কি পাই আমরা? আলো। সেই আলো জগৎ সংসারকে আলোকিত করে বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করে। সেই জন্য লেখক বলতে চাইছে যে এমন শিক্ষা অর্জন করবে, এমন চারিত্রিক গঠন করবে, তোমার চরিত্রের আলোয় যেন আরও বন্ধু বান্ধব আত্মীয়রা আলোকিত হয়, বন্ধু বান্ধবরা আত্মীয় আলোকিত হয়। চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। চাঁদ আমাদের কি শেখায়? চাঁদকে দেখে আমরা কি মনে হয়? চাঁদ হচ্ছে স্নিগ্ধ কোমল, দেখেই খুব সুন্দর লাগে এবং এ থেকে মনে হয় চাঁদকে যখন কেউ দেখে মধুর কথা বলে, বেশ সুন্দর সুন্দর একটু কথা বলে। ওই জন্যে লেখক চাঁদের কাছ থেকে শিখেছে যে ভালো কথা বলতে এবং মিষ্টি হাসি হাসতে হবে। সকল ছোট বন্ধুরা, তোমাদের সকলকেই এটা অনুধাবন করতে হবে। সকলের গুরুজনদের সাথে যখন কেউ কথা বলবে, হাসি মুখে কথা বলবে এবং মধুর কথা বলতে, কটূক্তি যেন কোনো দিন না করা হয়। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন তেজে জ্বলতে। সাগর আমাদের ইঙ্গিত দিচ্ছে, মানে ইশারা, ইঙ্গিত মানে হচ্ছে ইশারা দিচ্ছে। কি ইশারা দিচ্ছে? অন্তর হোক রত্ন আকর, সাগরের নিচে অনেক রত্ন আকর এগুলো থাকে, খনি থাকে, তেমনি নিজেকে সাগরের সঙ্গে তুলনা করতে হবে। তোমার অন্তরে যেন অনেক গুণ থাকে, অনেক ভালো জিনিস থাকে, যেটা তোমরা পরবর্তীকালে সমাজকে, সমাজ সংসারকে তোমরা দিতে পারবে। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদীর কাছে কি শিক্ষা পেল? আপন বেগে চলতে, মানে কাজ পড়াশোনা থেমে গেলে হবে না, সমান গতিতে চলতে হবে। তোমার ডেস্টিনেশানে, তোমার গন্তব্যস্থলে, তোমার শিক্ষার যে মেন গন্তব্যস্থল, তোমাদের পৌঁছাতেই হবে। সেই জন্যই নদীকে দেখে লেখক এই শিক্ষাটাই পেল যে থেমে থাকলে হবে না, সবসময় এগিয়ে যেতে হবে। এবার পরের লাইনে যাচ্ছি। মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানেই গান জাগালো আপন প্রাণে, শ্যাম বনানীর শ্যাম বনানীর সরসতায় আমায় দিল ভিক্ষা। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। মাটির কাছ থেকেও শিক্ষা পেয়েছে। মাটি তো আমাদের উপরের অংশ, মাটি হচ্ছে আমাদের মা। কী শিক্ষা পেয়েছে? সহ্য করার, যে মাটির উপরে অনেক তো কাজ হয়, মাটিকে খুঁড়ে অনেক কিছু বিল্ডিং করা হচ্ছে, মাটি এতে কষ্ট হয়, মাটির মধ্যে প্রাণ জাগরিত করেছে আমাদের কবি। সেই মাটিকে দেখে শিখতে হবে যে কত সহ্য করতে, সমাজে অনেক বাধা প্রতিবন্ধকতা আসবে ছোটো বন্ধুরা, সেগুলোকে সহ্য করে তোমাদের এগিয়ে যেতে হবে। তাহলেই আমরা সঠিক জায়গায়, তোমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবে। তাই লেখকের অনুভূতি এখানে মাটির কাছে সহিষ্ণুতা সহ্য করার শিক্ষা পেয়েছে। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। আপন নিজের কাজকে কঠোর হতে হবে। যে কাজটা তোমরা লক্ষ্য করবে সেই কাজটাকে কঠোরভাবে করতে হবে, মানে এক ও খুব মন দিয়ে করতে হবে।
পাষাণ দিল দীক্ষা। পাষাণ বলতে এখানে পাথরের কথা বলা হয়েছে। ঝর্ণা তাহার সহজ গানেই গান জাগালো আপন মনে। ঝর্ণা তার ঝুরঝুরে আওয়াজ, সেটাকে খুব শ্রুতি মধুর লাগে, সেটা গান মনে হয়, সেই জন্য লেখকের মনেও গান জেগে উঠেছে ঝর্ণাকে দেখে। শ্যাম বনানী সরসতার আমায় দিল ভিক্ষা। শ্যাম বনানী বলতে এখানে সবুজ গাছ, তাদের সরসতা, বেশ সুন্দর দৃশ্য, তাদের সরসতা, তাদের সবুজায়ন, এই তাদের ভিক্ষা দিয়েছে লেখক, তার কাছ থেকে ভিক্ষা পেয়েছে। পরের লাইন যাচ্ছি আমি। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। খুব সুন্দর কবিতা। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। বলছে বিশ্ব, এই বিশ্বে যত জিনিস সব যেন আমার কাছে, লেখকের কাছে পাঠশালা, এবং সবারই ছাত্র হয়ে উঠেছে লেখক। নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র, মানে নানান বিষয়ের ভাবের বিভিন্ন জিনিস প্রত্যেক দিন প্রত্যেক সময়ে লেখক শিখে যাচ্ছে। কার কাছ থেকে? প্রকৃতির বিভিন্ন উপাদানের কাছ থেকে। প্রকৃতি চিন্ময়ী আমরা জানি। শিখছি দিবারাত্র, দিন রাত্রি আমাদের কবি সুনির্মলবাবু উনি শিখে গেছেন, এবং সেটা ছোট্ট বন্ধু বন্ধু বন্ধুরা তোমাদেরও শিখতে হবে, কবির মতো হতে হবে, কবির উপলব্ধি এগুলো বুঝতে হবে, তবেই কবিতাটা সার্থকতা পাবে। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। এই পৃথিবীর এই পৃথিবীর বিরাট খাতায়, পৃথিবীটা খাতার সাথে তুলনা করেছে, পাঠ্য সেসব পাতায় পাতায়, প্রত্যেকটা পাতায় পাঠ্য মানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অঙ্গে, প্রতিটা উপাদানে, গাছপালা, আকাশ, প্রত্যেকটা এগুলো এইগুলো তো পৃথিবীরই এক একটা অংশ, এগুলো পাতার সাথে তুলনা করেছে। এই প্রত্যেকটা পাতা থেকে লেখক শিক্ষা অর্জন করেছে তার চরিত্র গঠনের জন্য। ছোট্ট বন্ধুরা, চরিত্র গঠনের জন্য প্রকৃতির কাছ থেকে শেখাটা সবথেকে বড় শিক্ষা, এটা এটুকু মাথায় রাখতে হবে। শিখছি সব শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র, সেইগুলো কৌতূহলের সাথে শিখছি, এক মনে শেখার চেষ্টা করছি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এ থেকে কি বোঝা যাচ্ছে ছোট্ট বন্ধুরা? ছোটো থেকেই আমাদের প্রকৃতির কাছ থেকে শিখতে হবে। প্রকৃতি চাইছে যে তোমাদের শেখা শেখানোর জন্য, সেগুলো শুধু অনুধাবন করতে হবে, সেইগুলোকে দেখে দেখে আমাদের অনেক কিছু শিখতে হবে। শুধু স্কুলের পুঁথিগত শিক্ষাই অর্জন করলে হবে না, তার সাথে সাথে বাইরে ব্যবহারিক শিক্ষাও অর্জন করতে হবে, যেটা আমাদের কবি সুনির্মল বসু সবার আমি শিক্ষা কবিতার মধ্য দিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছে। ভালো থাকবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যত ভিডিও আপলোড করতে পারবো বাংলা বিষয়ের উপর, তত আপনারা এগুলো দেখতে পাবে। ভালো থাকবেন।